মুসলিম ভাইয়ের সাথে কিভাবে ব্যবহার হবে তা কি জানেন? মুআমালাহ, ইবাদত তো ঠিক হলো, কিন্তু ইবাদতের চাইতেও গুরুত্বপূর্ণ মুআমালা। মুআমালা মানে মানুষের বৈষয়িক জীবন। কিয়ামতের মাঠে যদি আপনি সালাত আদায় না করে থাকেন আর আল্লাহর কাছে যদি তওবা করেন তো আল্লাহ ক্ষমা করে দিতে পারে। আপনি যদি সিয়াম পালন না করেন, আল্লাহর নিকটে ক্ষমা চান তো আল্লাহ ক্ষমা করে দিতে পারে। এগুলো হলো ইবাদত। আর মুআমালা, এই যে মা বোন বসে আছে, তিনি যে আর এক মা বোনের গীবত করতেছে, চায়ের স্টলে বসে আপনি যে আর একজনের উপর অপবাদ দিচ্ছেন, আপনার পরিবার যে আদর্শ পরিবার নয়, ছেলে মেয়ে সবাইকে নিয়ে বেহায়াপনা, বেলেল্লাপনা, অনইসলামিক অপসংস্কৃতি, কুসংস্কৃতি, কৃষ্টি কালচারের মধ্যে জীবন যাপন করতেছেন, অন্য মানুষের সাথে অন্যায় ব্যবহার করতেছেন, অন্য মানুষকে কটাক্ষ করে কথা বলতেছেন রাত দিন, এই গুনাহের কি কোনো ক্ষমা আছে? এটাকে মানুষ অনেক হালকা মনে করে, অথচ এটাই সবচেয়ে কঠিন। কিয়ামতের মাঠে যেমন বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা, সৌদি আরবের মুদ্রার নাম কি? রিয়াল। ভারতের মুদ্রার নাম? কিয়ামতের মাঠে একটা মুদ্রা চলবে, তার নাম কি? নেকি আর গুনাহ। কিয়ামতের মাঠে যা কিছু আদান প্রদান হবে সব কি দিয়ে হবে? নেকি আর গুনাহ দিয়ে। দুনিয়ার মাঠে সালাত আদায় না করে থাকলে আল্লাহর কাছে মাপ পাওয়া যেতে পারে, কিন্তু যদি আর একজনের হক মেরে খান তো আল্লাহ কি মাফ করবেন? তখন কিয়ামতের মাঠে নেকি আর গুনাহের আদান প্রদান হবে। যার যতটুকু হক মেরে খেয়েছেন তাকে হয় ততটুকু নেকি দিয়ে দিতে হবে, অথবা যদি আপনার কোনো নেকি না থাকে দেওয়ার মতো তাহলে তার গুনাহ নিয়ে নিতে হবে। তবুও মাফ পাওয়ার কোনো উপায় নাই যতক্ষণ না দুনিয়াতে সে আপনাকে মাফ করে দেয়। তাহলে এটা কত ভয়াবহ, অথচ আমাদের সমাজ এই জিনিসে সবচেয়ে পিছিয়ে।